চিটাগং কিংসের আরাফাত সানির জীবনের ৯ বছর আগের পুরনো স্মৃতি যেন আবারও ফিরে এলো। এই নিয়ে দ্বিতীয়বারের মতো নিজের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহের মুখে পড়েছেন বাঁহাতি এই স্পিনার। এর আগে বোলিং অ্যাকশন অবৈধ হওয়ার পর শুধরে নিলেও পরবর্তীতে আর জাতীয় দলেই ফেরা হয়নি। এবার ফলাফল পক্ষে আসবে তো? নিয়ম অনুযায়ী ৭ দিনের মধ্যেই দিতে হবে পরীক্ষা। দেশের বেশ কিছু গণমাধ্যমকে আরাফাত সানির বোলিং অ্যাকশন নিয়ে আম্পায়ারদের সন্দেহের খবরটি নিশ্চিত করেছেন বিপিএলের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান রকিবুল হাসান। এ প্রসঙ্গে তিনি বলেন, বরিশালের বিপক্ষে ১ ফেব্রুয়ারির ম্যাচের পর সানির বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়। নিয়ম অনুযায়ী ৭ দিনের মধ্যে পরীক্ষা দিতে হবে, তবে এ সময়ের মধ্যে তার খেলতে বাধা নেই। ১ ফেব্রুয়ারি সেই ম্যাচে বরিশালের বিপক্ষে ২৪ রানে জিতে কোয়ালিফায়ার নিশ্চিত করে চিটাগং। ৪ ওভারে ৪১ রান দিয়ে ১ উইকেট নেন সানি। এরপরই তার অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। যদিও বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত না হওয়া পর্যন্ত এই ক্রিকেটারের খেলতে কোনো বাধা নেই। ফলে কোয়ালিফায়ারের ম্যাচেও তিনি একাদশে ছিলেন। ২ ওভারে ১১ রান দিয়ে ছিলেন উইকেট শূন্য। চলতি বিপিএলে এখন পর্যন্ত ৯ ইনিংসে বল করে ওভার প্রতি ৮.৩ রান খরচায় ১০ উইকেট শিকার করেছেন সানি। এর আগে ২০১৬ সালে অ্যাকশন অবৈধ হওয়ার পর T20 বিশ্বকাপের মাঝপথেই দেশে ফিরতে হয়েছিল তাকে। এরপর আর আন্তর্জাতিক ক্রিকেটেই ফিরতে পারেননি। এর আগে চিটাগং কিংসে আরাফাত সানির সতীর্থ আলিস আল ইসলামের বোলিং অ্যাকশনের বৈধতা নিয়েও দ্বিতীয়বারের মতো সন্দেহ প্রকাশ করা হয়। ইতোমধ্যেই বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ফেলেছেন আলিস, যদিও ফলাফল এখনও পাওয়া যায়নি। Tanzim Oishi, BDCricTime.